ইসকন স্বামীবাগ প্রজেক্টের মূল মন্দিরের কাজ শুরু হয়েছে। অর্থাৎ এটাকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ব্রহ্মচারী আশ্রম, আর একটা হচ্ছে মূল মন্দির, আর একটা হচ্ছে গেস্ট হাউস। তো তিনটার যে দ্বিতীয় অংশ, একটা অংশ অলরেডি ইতিমধ্যেই কমপ্লিট হয়েছে, কিছুটা অলরেডি কাঠামো দাঁড় হয়েছে। আর এখনকার সুখবর হচ্ছে মূল মন্দির, আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেই মূল মন্দিরের কাজ শুরু হয়েছে। এখানে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী, রাধা গোবিন্দ, নিতাই গৌর এই মন্দিরেই স্থাপন করা হবে। সেই জন্য এই অক্ষয় তৃতীয়ার দিনে যদি কেউ এই জগন্নাথের মন্দিরের জন্য দান করে, ভগবানের ধামে তিনি বলছেন যে দান করবে তার জন্য একটা বাড়ি বানিয়ে দেবে তার থাকার জন্য। এই কারণে এটা একটা সুবর্ণ সুযোগ। অক্ষয় তৃতীয়ার দিনে এই মূল মন্দিরের কাজে আপনারা অংশগ্রহণ করুন, দান করুন, আপনার সামর্থ্য অনুসারে আপনি দান করে মনুষ্য জীবনকে ধন্য করুন। এখানে বিভিন্ন ধরনের সেবা রয়েছে। কেউ চাইলে মন্দিরের একটি পিলার নির্মাণের জন্য যে অনুদান লাগে সেটা প্রদান করতে পারে, কেউ ইট দিতে পারে, কেউ সিমেন্ট দিতে পারে, কেউ রড দিতে পারে। বিভিন্ন ধরনের সেবার ভাগ রয়েছে। কেউ মূল মন্দিরের বেদি দিতে পারে। এইভাবে বিভিন্ন ধরনের সেবা রয়েছে। যার যে সেবা পছন্দ, কেউ ভক্ত সেবা করতে চায়, কেউ ভক্ত সেবার জন্য এখানে ভক্তদের রুম রয়েছে, সন্ন্যাসী রুম রয়েছে, ব্রহ্মচারীদের রুম রয়েছে, বিভিন্ন সেমিনার হল রয়েছে। এই ধরনের বিশেষ সেবায় যুক্ত হয়ে আপনার মনুষ্য জীবনকে ধন্য করতে পারেন এবং আপনার অর্থকে ভগবানের সেবায়, ভক্ত সেবায় নিয়োগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।